বয়স আজকে বাচ্চা দিয়েছে।
আজকে বাচ্চা দিছে।
প্রথমবারে দুধ কেমন হয়েছে?
সকালবেলা 12, বিকালে 5, 17।
মোটামুটি। এটা কি বাছুর?
7 বছর
কয়দিন বয়স হয়েছে ভাই?
আজকে বাচ্চা দিছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমরা এসেছি টাঙ্গাইল জেলার ভূঞাপুর উপজেলার ঐতিহাসিক গোবিন্দাসী হাটের পাশেই সুমাইয়া সিনহা ডেইরি ফার্মে। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু ফ্রিজিয়ান জাতের গাভী আছে, আর আমরা এই সমস্ত গাভী সম্পর্কে A to Z তথ্য জানানোর চেষ্টা করব, আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি তো ভালো।
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই যদি আপনার পরিচয়টা একটু বলতেন
মোহাম্মদ শাহজামাল,
আর আপনার খামারের ঠিকানা।
সুমাইয়া সিনহা ডেইরি ফার্ম, আমার বাড়ি গোবিন্দাসী, ভূঞাপুর, টাঙ্গাইল।
আচ্ছা, তো বেশ দেখেন আমাদের এটা শাহজামাল মন্ডল, আবার ভাইয়ের খামারের ঠিকানা হচ্ছে টাঙ্গাইল জেলা ভূঞাপুর উপজেলা ঐতিহাসিক গোবিন্দাসী হাটের পাশেই সুমাইয়া সিনহা ডেইরি ফার্ম।
Dairy farm.
তো ভাই আপনার খামারে এখন মোট কতগুলো গাভী আছে?
6টা গাভী আছে,
6টা গাভী আছে না? বাছুর সহ কয়টা আছে ভাই?
বাছুর সহ আছে 3টে
বাছুর সহ 3টা, আর গুলো সব পরিপূর্ণ প্রেগনেন্ট না?
প্রেগনেন্ট। হ্যাঁ,
তো দর্শক দেখেন যে ভাইয়ের খামার মোটামুটি বেশ বড় খামার। আমরা মোট 6টি গাভী দেখাবো। এখানে 3 মাসের প্রেগনেন্ট আছে, পরিপূর্ণ প্রেগনেন্ট আছে এবং বাছুর সহ বেশ কয়েকটা গাভী আছে। অনেকে এগুলোকে রানী সংকর বলে থাকে এবং এগুলো গাভী সম্পর্কে A to Z তথ্য জানাবো। তো চলুন দর্শক শুরু করা যাক। দর্শক, স্ক্রিনের সামনে একটি গাভী দেখতে পাচ্ছি, এটি অবশ্য আপনার বকনা বলতে পারেন এবং এটি আজকে প্রতিবেদনের 1 নম্বর গাভী। তো ভাই এটা কি জাতের?
হলস্টেইন ফ্রিজিয়ান,
তো দর্শক দেখেন এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বকনা, দেখেন গলা একেবারে চিকন। তো ভাই এটা কি দাঁত হয়েছে?
দাঁতে নেই,
এখনো দাঁত হয় না, একেবারে বাছুর বলতে পারেন। এটা কয় মাসে প্রেগনেন্ট আছে ভাই?
6 মাস,
তো দর্শক দেখেন ভাই বলছে এটা 6 মাসে প্রেগনেন্ট, একেবারে ছোট বাছুর, প্রথমবার প্রেগনেন্ট হয়েছে। গলাটা দেখেন যথেষ্ট চিকন, বেশ ভালো মানে নেসটা খাটো আছে। তো ভাই এগুলো থেকে কিরকম দুধ আশা করা যায়?
20-22 লিটার দুধ পাওয়া যায়, 22 লিটার পাওয়া যাবে।
মানে আপনার ধারণা 20 থেকে 22 লিটার ধারণা। আচ্ছা
অরিজিনাল গাভী।
আচ্ছা, তো এটা দাম চাইতেছেন কত ভাই?
1,55,000।
1,55,000। তো ভাই যদি একটু তলা দেখাই দিতেন, যেহেতু তো দর্শক দেখেন যে ভাই বলছে দেখেন এই যে দেখেন, হ্যাঁ তলা মাত্র নামতেছে আর কি,
হবে বাছুরটা চলে মাত্র নামছে, নামতেছে, হবে চলা নামতেছে।
যথেষ্ট লুজ আছে এবং বাছুরটা যথেষ্ট ভদ্র।
হ্যাঁ, খুব শান্ত। এই যে এখানে খুব স্বাধীন, যে কি করতে পারবো, খুব শান্ত।
আর কারো যদি ভাই দরে দামে ঠিকঠাক হয় একেবারে তো চেক করে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 100।
আচ্ছা, তো দর্শকের গাভীর সামনে যে গাভীটি দেখতে পাচ্ছেন এটা আজকের প্রতিবেদনের 2 নম্বর গাভী।
তো বড় ভাই, এটা কি জাতের গাভী?
ফ্রিজিয়ান, হলস্টেইন ফ্রিজিয়ান,
ফ্রিজিয়ান না? আচ্ছা ভাই, এটা কয় দাঁত হয়েছে?
দাঁতেই নেই, অদাঁত।
অদাঁত। আর এটা কি বাছুর?
হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা,
বকনা বাছুর হয়েছে। কয়দিন হয়েছে ভাই বয়স?
আজকে বাচ্চা দিছে।
আজকে বাচ্চা দিয়েছে। তো দর্শক দেখেন, একেবারে অদাঁতের গাভী, আজকে বাচ্চা দিয়েছে, সঙ্গে একটা বকনা বাছুর হয়েছে, একেবারে রানী শঙ্কর জাতের, দেখেন সাদা ফকফকা বলতে পারেন যেটা, এবং প্রথমবার বাচ্চা দিয়েছে।
রানী শঙ্কর।
তো ভাই এটা দুধ কেমন আশা করা যায়?
15-16 লিটার পাবে,
তো দর্শক দেখেন ভাই ধারণা তো 15 থেকে 16 লিটার দুধ হবে, দেখেন আপনারা দেখে বুঝতে পারতেছেন।
15-16 লিটার পাবে।
যেহেতু আজকে বাচ্চা দিয়েছে, এখনো ভাবে দুধ নামে নাই। তো ভাই কেউ যদি বাচ্চা দরদাম ঠিকঠাক হয় দুধ তো দহন করে দেওয়া যাবে নাকি?
হ্যাঁ, দেওয়া যাবে।
কয়েকদিন পরে প্রমাণ করে দিতে পারবে আর কি।
2 দিন পানায় নিতে পারবে থাইকে, আমাদের এখানে 2 দিন থাইকেও পানায় নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, দেখে শুনে। আচ্ছা, তো ভাই এটার দাম চাচ্ছেন কত?
ভাই আসলে তো দাম চাই 2,10,000, সেটা তা না। এখন যেহেতু আমি প্রতিবেদন দিতেছি, আমি 1,92,000 টাকা নেব।
দর্শক স্ক্রিনের সামনে যে গাভীটি দেখতে পাচ্ছেন এটি আজকে প্রতিবেদনের 3 নাম্বার গাভী। তো ভাই এটা কি জাতের গাভী?
হলস্টেইন ফ্রিজিয়ান রানী শঙ্কর,
হলস্টেইন ফ্রিজিয়ান না, রানী শঙ্কর বলা হয়। দর্শক দেখেন এটা সাদা বর্ণের, ওই জন্য অনেকে এই জাতকে চেনার জন্য রানী শঙ্কর বলা হয়। তো ভাই এটা কয় দাঁত হয়েছে?
2 দাঁত,
2 দাঁত না? কয় নাম্বার বাচ্চা দিয়েছে ভাই?
প্রথম,
এটা কি বাছুর?
60 বছর,
কয়দিন বয়স হয়েছে ভাই?
আজকে বাচ্চা দিচ্ছে।
তো দর্শক দেখেন ষাঁড় বাছুর একেবারে আজকে বাচ্চা দিয়েছে, একেবারে ফ্রিজিয়ান জাতের বেশ ভালো মানের একটা ষাঁড় বাছুর হয়েছে, বেশ ভালো কোয়ালিটির, বেশ ভালো মানের গাভী আর কি। তো ভাই এটা কিরকম দুধ আশা করা যায়?
এটা 18 লিটার আসবে, 17-18।
তো দর্শক দেখেন ভাইয়ের ধারণা মোটামুটি 17 থেকে 18 লিটার দুধ আশা করা যায়। তো ভাই এটার দাম চাইতেছেন কত?
2,10,000।
2,10,000 চাওয়া দাম। তো ভাই কিছু কি সুযোগ আছে?
দরদাম করার কিছু সুযোগ আছে।
আচ্ছা দর্শক স্ক্রিনের সামনে যে গাভীটি দেখতে পাচ্ছেন এটা আজকের প্রতিবেদনের 4 নাম্বার গাভী। তো ভাই এটা কি জাতের গাভী?
Holstein Friesian,
Holstein Friesian. কয় দাঁত হয়েছে ভাই?
2 দাঁত,
2 দাঁত। এটা কয় মাসে প্রেগন্যান্ট?
9 মাস পরিপূর্ণ,
পরিপূর্ণ। আচ্ছা, আর কতদিন টাইম আছে ভাই?
1 সপ্তাহ
এক সপ্তাহ। তো দর্শক দেখেন মোটামুটি আর এক সপ্তাহ মতো টাইম আছে, একেবারে পরিপূর্ণ প্রেগনেন্ট। দেখেন তলা মোটামুটি নামতেছে আর কি। আর এ পাশে অবশ্য এই যে দেখেন যে পাশে থেকে বোঝা যাচ্ছে তলাটা দেখেন বেশ ভালোই তলা নেমে গেছে। তবে এটা কি প্রথমবার বাচ্চা দিবে?
প্রথমবার বাচ্চা দিবে।
আচ্ছা ভাই কিরকম দুধ আশা করা যায়?
20-22 লিটার হবে এটা।
তো দর্শক ভাইয়ের ভারসাম্য তো 20-এর উপরে নাকি 20-22 লিটার দুধ হবে।
হ্যাঁ, 20-এর উপরে।
আচ্ছা
এটাও অনেক বড় জাতের গাভী, এটা খুব ভালো জাতের গাভী।
আর দর্শক দেখেন গাভীটা একেবারে বলতে পারেন ডাবল বোর্ডের গাভী আর কি। দেখেন ভাইয়ের মোটামুটি 5 ফিটের উপরে গাভী, আপনারা দেখে বুঝতে পারতেছেন বেশ বড় সড়ো।
হ্যাঁ, ডাবল বডি গরু।
দেখেন কত বড় একটা গাভী, প্রায় 5 ফিটের উপরে, চড়াটাও বিশাল, বেশ বড় সড়ো।
হ্যাঁ হ্যাঁ, এই গলা নাই দেখেন, এটা খুব কানটাও একবারে ছোট, সব দিকে যাত্রা, ওদের সিংহাটাও সামনে হেলা, নিচটাও খাটো, সব দিকে ভালো।
দেখেন গলা একেবারে চিকন, ছোট কান, হ্যাঁ এটা বেশ ভালো মানে যে নেসটা খাটো আছে, দেখেন বেশ ভালো মানের আর কি, বেশ জাতের একটি গাভী। তো ভাই এটা দাম চাচ্ছেন কত?
এটা 2,30,000 ভাই।
230। ভাই কিছু কি দরদামের সুযোগ আছে?
হ্যাঁ আছে, হালকা কিছু দরদামের সুযোগ আছে।
আচ্ছা, তো দর্শক এই গাভীর সঙ্গে ডিটেলস আমি আবারও বলতেছি, এটা আজকের প্রতিবেদনের 4 নাম্বার গাভী, যাতে হলস্টেইন ফ্রিজিয়ান। দেখেন একেবারে 2 দাঁতের গাভী, প্রথমবার বাচ্চা দেবে, আর মোটামুটি বেশ কয়েকদিন টাইম আছে, 10 দিনের মতো। আর ভাইয়ের ভাষ্য মতো ভাই বলছে মোটামুটি 20 লিটারের মতো দুধ আশা করা যায়। বেশ ভালো গাভী, বেশ বড় সড়ো, এবং এটার দাম চেয়েছে ভাই 2,30,000 টাকা বলো। তবে হালকা কিছু দরদামের সুযোগ আছে, আপনারা চাইলে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে সমস্ত গাভী সংগ্রহ করতে পারবেন। আর দর্শক আমি ভাইয়ের খামার ঠিকানাটা আবারও বলতেছি, এটা হচ্ছে টাঙ্গাইল জেলা ভূঞাপুর উপজেলা ঐতিহাসিক গোবিন্দাসী হাটের পাশে। ভাইয়ের খামারে আরো অনেক গাভী আছে, আমরা আরো বেশ কিছু গাভী দেখাবো, আমাদের সঙ্গেই থাকুন। দর্শক স্ক্রিনের সামনে যে গাভীটি দেখতে পাচ্ছি এটি আজকের প্রতিবেদনের 5 নাম্বার গাভী। তো ভাই এটা কি জাতের গাভী?
Holstein Friesian,
Holstein Friesian. এটা কয় দাঁত হয়েছে ভাই?
6 দাঁত,
6 দাঁতের একটি গাভী। তো ভাই এটা কয় নাম্বার প্রেগনেন্ট?
দ্বিতীয় নাম্বার,
2 নাম্বার। কয় মাস হয়েছে ভাই?
9 মাস
9 মাস। আর কতদিন টাইম আছে?
15 দিন,
15 দিন টাইম আছে। তো দর্শক দেখেন ওলান মোটামুটি নেমে গেছে আর কি, 15 দিন টাইম আছে, বেশ লুজ আছে ওলান। তবে এটা এর প্রথমবারে দুধ কেমন হয়েছে?
সকালবেলা 12, বিকালে 5, 17।
মোটামুটি 17 লিটার দুধ হয়েছে প্রথমবারে।
প্রথমবারে 17।
আচ্ছা, তো এবারে মোটামুটি 17-18 লিটার দুধ হবে নাকি আশা করা যায়?
হ্যাঁ, তার চেয়ে বেশি হবে ইনশাল্লাহ।
বেশি হবে ইনশাল্লাহ। হ্যাঁ, তবে এটার দাম চাচ্ছেন কত?
1,85,000 টাকা।
1,85,000। দর্শক স্ক্রিনের সামনে যে গাভীটি দেখতে পাচ্ছেন এটি আজকের প্রতিবেদনে 6 নম্বর এবং শেষ গাভী। তো ভাই এটা কি জাতের গাভী?
হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান না?
রানী শঙ্কর,
তো ভাই এটা রানী শঙ্কর। আচ্ছা হ্যাঁ, সাদা বর্ণের অবশ্য। তো ভাই এটা কয় দাঁত হয়েছে?
4 দাঁত,
4 দাঁতের একটি গাভী। কয় নম্বর প্রেগনেন্ট ভাই?
দ্বিতীয়,
দ্বিতীয়। তো ভাই এর আগে কিরকম দুধ হয়েছে প্রথমবার প্রেগনেন্টে?
22-23 লিটার দুধ বানাইছে ভাই।
22, 20-এর উপরে।
হ্যাঁ, 20-এর উপরে।
আর এখন কত মাস, কয় মাসে প্রেগনেন্ট?
3 মাস গাভিন।
3 মাস। ভাই এটা চেক দিয়ে দেওয়া যাবে তো না?
হ্যাঁ, চেক হবে,
আচ্ছা, তো দর্শক দেখেন মেনলি যেনারা ব্যবসায়ী এনারা যখন চেক আসে গাভী তখনই বিক্রি করে, চেক দেওয়া ছাড়া তো কেউ নিবে না দর্শক, এটা চেক দিয়ে আপনারা নিতে পারবেন। তো ভাই এখনো কি দুধ আছে?
আছে 6.5 লিটার।
কয় লিটার হয়? তো দর্শক দেখেন এটা অবশ্যই যে একের ভিতর দুই আর কি, বুঝতে পারতেছেন। প্রেগনেন্ট আছে এবং এখনো 6.5 লিটার দুধ হয়। আপনারা অবশ্যই 3 মাসের গাব চেক করে নিতে পারবেন এবং 6 লিটার দুধ দহন করে নিতে পারবেন। মোটামুটি একটু বেশ বড় সাইজের একটি গাভী এবং মোটামুটি 20-এর উপরে দুধ হবে না আশা করা যায়।
হ্যাঁ,
তো ভাই, এটার দাম চাচ্ছেন কত?
1,65,000।
1,65,000 টাকা। ভাই কি দরদামের সুযোগ আছে?
হালকা কিছু আছে শুধু।
আচ্ছা, তো দর্শক।